আজকের যে জাতীয় সংঘ, এটাও আমেরিকার সৃষ্টি। এই জাতিসংঘ শান্তির কথা বলে, কিন্তু মূলত এখানে সবগুলো অশান্তি। ঠিক তারা হচ্ছে জারজ রাষ্ট্র, যাদের রাষ্ট্রে কায়েম করার কোন রকম বিধান নেই। ঠিক কিনা ভাইরা আমার?
بسم الله الرحمن الرحيم.
সম্মানিত হাজিরিন, এজন্য সন্ত্রাসবাদ ইসলাম কি করে না, সমর্থন করে না। এখন আসেন, প্রশ্ন হতে পারে যে আমরা আফগানিস্তান সহ অন্যান্য জায়গায় দেখা যায় ইসলামের নামে কিছু জঙ্গিবাদ আমাদের বাংলাদেশেও একসময় আমরা দেখেছিলাম। এটা মূলত ইসলাম সৃষ্টি করেনি, এটা মূলত আমেরিকা সৃষ্টি করেছে। ঠিক কিনা ভাইরা আমার? এটা আমেরিকার সৃষ্টি, এটা ইসরায়েলের সৃষ্টি, এটা ইউরোপের সৃষ্টি। আপনি দেখেন সতেরো বছর, প্রায় সতেরো বছর আফগানিস্তানের সাথে, আফগানিস্তানের জঙ্গি তালেবানদের সাথে কার সাথে যুদ্ধ হয়েছে? আমেরিকার সাথে। একসময় যখন তারা পারছে না, তখন তারা তার সাথে চুক্তি করে সৈন্যবাহিনী সরিয়ে নিল। কিন্তু যতক্ষণ চুক্তি করেনি ততক্ষণ তারা তালেবান জঙ্গি ছিল। ঠিক কিনা ভাইরা আমার? আর যখন তারা চুক্তিতে চলে আসলো তখন তাদেরকে উপাধি দেওয়া হলো তালেবান যোদ্ধা নামে। তারাই জঙ্গি বানায়, আবার তারাই যোদ্ধা বানায়। কথা বুঝেন নেই? এই ইসরায়েল আজকে যারা আমাদের মুসলিম ভাই বোনদেরকে, আপনি দেখেন ফিলিস্তিনের এত বড় বড় বিল্ডিং গুলো নিমিষে ভেঙে পড়ে যাচ্ছে বোমা নিক্ষেপের কারণে। এই ইসরায়েল, এটা মুসলমানদের সহানুভূতিকে তারা ভালোবাসা, আল্লাহ রসুলের শিক্ষা মুসলমানদের অন্তরে আছে। ঠিক কিনা ভাইরা আমার? ইসলাম মানুষকে কোন ধর্মের সেটা পরে দেখে সে বিপদে পড়লে তাকে সাহায্য করার জন্য বলেছে। আমাদের রাসূলের কাছে একজন কাফেরও নিরাপদ ছিল। রাসূলকে হত্যা করার জন্য এসে সে রাসূলের মেহমানদের দেখে পরবর্তীতে সে কালেমা পড়ে মুসলমান হয়েছে। বলে না সুবহানাল্লাহ। ইসলামের এরকম নিদর্শন আল্লাহ রাসূল থেকে শুরু করে অনেক আছে। ঠিক কিনা ভাইরা আমার? এই ইসরায়েল, আজ এই ইসরায়েল রাষ্ট্র, এরা ইহুদিরা মার খেতে খেতে অবস্থা কাহিল, এদের বংশ সহ একেবারে দুনিয়ার জমিন থেকে হিটলার চেয়েছিল মুছে দিতে। এই হিটলার চেয়েছিল একটা ইহুদিও যাতে দুনিয়ার জমিনে বেঁচে না থাকে। এই ইহুদিরা, ইহুদির একজন বড় এলিট শ্রেণীর একজন আঠারোশো সাতাশি সালে ইহুদিদের জন্য একটা স্বতন্ত্র রাষ্ট্র কায়েমের নিয়ত করেছে, প্রস্তাব করেছে, কিন্তু সেটা কেউ কেউ কি করেনি, সমর্থন করেনি। যখন তুরস্কের মধ্যে ওসমানী সালতানাত ছিল, ওসমানী শাসন ছিল, এই ওসমানী শাসনের সময় এই ইহুদিদের যারা এখন যারা ইসরায়েলে আছে, এরা মূলত হচ্ছে ইউরোপের ইহুদি। এটা কোনদের? ইউরোপের ইহুদি। আরবের মধ্যে কিছু ইহুদি ছিল, ইউরোপে কিছু ইহুদি ছিল, মিশরে কিছু ইহুদি ছিল, এভাবে করে জর্ডানে কিছু ছিল। এরকম করে ইহুদিরা বিভিন্ন জায়গায় তারা নিকুচটি। আমি উদাহরণ দিই আপনাদের বোঝার জন্য, যেভাবে আমাদের এখানে চাকমা, মারমা এরকম কিছু উপজাতি আছে না, তারা তাদের স্বতন্ত্র ধর্ম অনুসরণ করে, তাদের সংস্কৃতি আলাদা। এরকম ভাবে তারা তারাও ছিল কি এরকম কিছু কিছু এলাকায় পাহাড় পর্বতে অঞ্চলে মানুষের মারধর খেয়ে এরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ছিল। এর পরবর্তী সময়ে যখন তুরস্কের সুলতানি অটোমান অটোমান সাম্রাজ্য যাকে বলা হয়, এ তুরস্কের সুলতানি সুলতানি আমলে আব্দুল হামিদ যিনি ছিলেন সে সময়ের খলিফা, ওনাকে ইসরায়েলের সেই প্রস্তাব দেওয়া হলো ইসরায়েলের পক্ষ থেকে যে আমরা আপনাদের সমস্ত সমস্ত একেবারে ঋণগুলো পরিশোধ করে দিব, আপনারা শুধুমাত্র আমাদেরকে কোথাও আপনাদের খেলাফত যে এলাকা প্রতিষ্ঠিত ওখানে শুধু একটা জায়গা দেন যাতে আমরা একসাথে সবাই মিলেমিশে থাকতে পারি। কিন্তু সে সময়ে সুলতানি খেলাফতের খলিফা আব্দুল হামিদ তিনি বললেন যে আমি খলিফা হিসেবে আছি, আমি মানুষের খাদেম, কারো কোনো রাষ্ট্রের জায়গা আমি কারো অন্য কোনো রাষ্ট্র স্থাপনের জন্য লিখে দিতে পারি, এটা প্রত্যাখ্যান করলেন। এরপর আবার ইসরায়েল থেকে অর্থাৎ ইহুদিদের থেকে প্রস্তাব গেল যে ওনার কাছে স্বর্ণ সহ দামি দামি তখনকার আমলের উপঢৌকন পাঠালেন, উনি ওইটা প্রত্যাখ্যান করলেন। প্রত্যাখ্যান করার পরে এই ইসরায়েল রাষ্ট্রটি উনিশশো সতেরো সালে, উনিশশো কত সালে? সতেরো সালে ইউরোপ থেকে মার খেয়ে এ সকল ইহুদিরা এই ফিলিস্তিনের এই এখন যেখানে ইসরায়েল রাষ্ট্র কায়েম করেছে এখানে ছোট্ট একটি জায়গায় তারা এসে আবার সৃষ্টি করতে লাগলো। আবার সৃষ্টি করলো। তখন ফিলিস্তিনের মুসলমানরা তাদেরকে সাহায্য সহযোগিতা করলো, জায়গা ছেড়ে দিল যে তোমরা করে খাও। যেমনি ধরেন একটা উদাহরণ দিচ্ছে, আমাদের রোহিঙ্গারা তারা একটা রাষ্ট্রে ছিল, তাদের স্বতন্ত্র রাষ্ট্র, কিন্তু তারা মার খেয়ে বাংলাদেশে ঢুকে পড়েছে। এবং তাদেরকে সে সময় পেকুয়া, কক্সবাজার, টেকনাফের মানুষরা জায়গা ছেড়ে, এরকম একটি উদাহরণ দিচ্ছি বোঝার জন্য। এই উনিশশো সতেরো সালে এই ফিলিস্তিনি জেরুজালেমের থেকে দুইশো মাইল অদূরে এই ইহুদিরা এসে বসতি স্থাপন করলো, তারা চাষাবাদ করলো। প্রথম অবস্থা তারা তাদের নীল নকশা ফিলিস্তিনিবাসীকে বুঝতে দিল না। তারা তাদের গোয়েন্দা, তারা খুব চতুর, তারা যেভাবে হোক তাদের খায়েশ, তাদের উদ্দেশ্য তারা হাসিল করতে পারে। তারা চায় তাদের একেবারে দরকার নিজের স্ত্রীকে দিয়ে, বউকে দিয়ে আপনাকে তাদের হাতে আনবে, এরকম অবস্থা। তো যাই হোক, এই উনিশশো সতেরো সালে আসার পরে উনিশশো ত্রিশ সালে ফিলিস্তিনের মানুষ বুঝতে পারলো যে তারা তাদের উদ্দেশ্য কি নয়, শুদ্ধ নয়। তখন তারা সচেতন হলো প্রায় বারো তেরো বছর পরে, কিন্তু সময়টা অনেক দেরি হয়ে গেছে। এর পরবর্তী সময়ে যখন ওসমানী খেলাফত আপনার ব্রিটিশদের কাছে হেরে গেল, খলিফা আব্দুল হামিদ ইন্তেকাল করলেন, ব্রিটিশরা ফিলিস্তিন, জর্দান, মিশর, তুরস্ক এগুলো যখন তারা শাসন করতে শুরু করলো ব্রিটিশরা, সে সময় আরেকটি উদাহরণ পাওয়া যায়। সেই সময় একটা গ্লিসারিন ছিল, যেটা আপনার আগ্নেয় অস্ত্রকে রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার হতো। এই গ্লিসারিন তুরস্ক দেওয়া বন্ধ করে দিল। কাকে? পশ্চিমাদেরকে, এই ব্রিটিশদেরকে, ব্রিটেনকে। যখন বন্ধ করে দিল, ইহুদি থেকে একজন এটার একটা বিকল্প গ্লিসারিন আবিষ্কার করলো। তখন তিনি বলল যে আমি ব্রিটিশকে এটা এক শর্তে দিতে পারি যে আমাদেরকে একটি জায়গায় স্বতন্ত্র রাষ্ট্র কায়েমের জন্য জায়গা দিতে হবে। ওই বেলফোর চুক্তি মনে হয় বলা হয়, যারা স্টাডি করেন তারা ভালো জানবেন। এই বেলফোর চুক্তিতে, ওই বেলফোর চুক্তিতে ব্রিটিশে ইহুদি ওই নেতার সাথে, বিজ্ঞানীর সাথে চুক্তি করলো যে তোমাদেরকে আমরা ইসরায়েল নামক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনের জেরুজালেমের ওখানে তোমাদেরকে আমরা জায়গা দিব। ওই চুক্তির মাধ্যমে এরপরে দশ শতাংশ মালিকানা থাকার সত্ত্বেও আজকের যে জাতীয় সংঘ, এটাও আমেরিকার সৃষ্টি। এই জাতিসংঘ শান্তির কথা বলে, কিন্তু মূলত এখানে সবগুলো অশান্তি। ঠিক কিনা ভাইরা আমার? দেখবেন কোন অন্য কোন ইহুদি, খ্রিস্টান বা হিন্দুদের উপর হামলা হলে তারা ধমকি দেয়, হুমকি দেয়, কিন্তু যখন ইসলাম মুসলমানের উপর আঘাত আসে, ইসলামকে নিয়ে ব্যঙ্গাত্মক করে, এ জাতীয় সংঘের এ সকল অপদার্থ জালসা, তখন মুখে আঙ্গুল দিয়ে ললিপপ চুপায়, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য এই জাতীয় সংঘ শান্তি প্রতিষ্ঠার জন্য নয়, অনেকে এই জাতীয় সংঘকে আমাদের রাসূলের সেই সকল শান্তি সংঘের সাথে তুলনা করে। বল, আল্লাহ রাসূলের জাতীয় সংঘ ছিল এমন সংঘ যে সংঘের মধ্যে কোন রকমের ধর্মীয় মতবাদ ছিল না, সমস্ত মানুষ সমান অধিকার নিয়ে যার ধর্ম সে পালন করত, কারো উপর কোনো নির্যাতন করা হয়নি, ঠিক কিনা ভাইরা আমার? এই যে ওআইসি, ওআইসি এটাকে আমি বলি ওআইসি, ও দেখতেছি, আই মানে আমি, সি মানে দেখতেছি, ও মানে আফসোস করে মানে ও আইসি এটাকে বলা হয়। আটান্নটা কান্ট্রি মিলে এই মুসলিমরা মুসলিম দেশগুলো গঠন করেছে। ওআইসি মানে আমি দেখতেছি, আমরা দেখতেই থাকবো, বিবৃতি দিয়ে বসে থাকে, আর কোনো কাজ নাই, ঠিক না ভাইরা আমার? এরা মূলত এই আমাদের যে বিশ্বের মধ্যে এখন ব্যাংকিং খাত, এটা মূলত ইহুদিদের সৃষ্টি। এই সুদ ভিত্তিক যে ব্যাংকিং খাত চালু করেছে এটা সম্পূর্ণ ইহুদি, এবং এরা এই সুদ ভিত্তিক ব্যবস্থা চালু করে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন সম্পদের মালিক হয়েছে, যেটা আমাদের ইসলামের দৃষ্টিতে হারাম। সম্মানিত হাজিরিন, অনেক আলোচনা, এগুলো বলতে গেলে শেষ হবে না, সময় চলে যাবে। এই ইসরায়েলের জাতিসংঘ দশ শতাংশ জায়গার মালিক ইহুদিরা হওয়ার পরেও তারা রায় দিয়েছে উনিশশো সাতচল্লিশ সালে এই ইসরায়েল এবং ফিলিস্তিনিকে তারা ইসরায়েল পাবে পঁয়তাল্লিশ শতাংশ জায়গা, আর ফিলিস্তিনি তাদের ভূমিতে পাবে মাত্র পঞ্চান্ন শতাংশ জায়গা। বলেন না নাউজুবিল্লাহ। তারা এই আইন করে দেওয়ার পরে ব্রিটিশরা যখন উনিশশো আটচল্লিশ সালে, এর এক বছর পর যখন ফিলিস্তিনি, জর্দান, লেবানন, মিশর, তুরস্ক থেকে তারা ক্ষমতাচ্যুত হয়ে তারা যখন গুটিয়ে গেল, এর পরের দিনে আপনার ইসরায়েল রাষ্ট্র উনিশশো আটচল্লিশ সালে চব্বিশে মে তারা ঘোষণা করেছে যে আমরা স্বাধীন রাষ্ট্র, আমাদেরকে জাতিসংঘ ঘোষিত ওই পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনি ভূমি আমাদেরকে দিতে হবে। কিন্তু তারা হচ্ছে জারজ রাষ্ট্র, যাদের রাষ্ট্রে কায়েম করার কোন রকম বিধান নেই, ঠিক কিনা ভাইরা আমার? শুধু তাই না, আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন, ইহুদিদের ধর্ম অনুসারে, ইহুদিদের ধর্ম গ্রন্থগুলো অনুসারে মাসিহ, অর্থাৎ আমাদের ইসলাম যাদের আমরা দাজ্জাল বলি, দাজ্জাল বা মাসিহ আসার আগ পর্যন্ত ইহুদিরা একক রাষ্ট্র কায়েম করা তাদের রাষ্ট্রীয় বিধানেও নাই। আশ্চর্য হয়ে গেছেন কথাটা। এজন্য এটা হচ্ছে কিরকম, ইসরায়েলের মধ্যে যে সকল ইহুদি বাস করে এরা সম্পূর্ণ কট্টরবাদী, সম্পূর্ণ কি কট্টরবাদী। এবং এরা হচ্ছে কেমন, আমাদের দেশে হিন্দু আছে কিন্তু ভারতেও হিন্দু আছে, কিন্তু তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করে। আমাদের দেশে হিন্দু ভাইয়েরা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় না, এরকম উগ্রবাদী এরা। তো যাই হোক, আল্লাহ পাক এই সকল ইহুদি থেকে, এই সকল আজকে তুরস্ক চাচ্ছে কিছু করার জন্য, কিন্তু তুরস্কের একার পক্ষে সেটা করা সম্ভব না। এরদোগান যত বলুক পারবে না। কেন পারবে না? আজকে ইসরায়েলের সাথে যুদ্ধ করা মানে আমেরিকার সাথে যুদ্ধ রাখতে হবে, ইসরায়েলের সাথে যুদ্ধ করা মানে ইউরোপীয় ইউনিয়নের সাথে যুদ্ধ করতে হবে, ইসরায়েলের সাথে যুদ্ধ করা মানে খোদ ভারতের সাথে যুদ্ধ করতে হবে। এজন্য আজকে যারা মক্কা মদিনায় সৌদি বাদশারা আছে, নারী নিয়ে পড়ে আছে, এই সকল মানুষ সেদিন বুঝতে পারবে যেদিন ইহুদিরা মক্কা মদিনায় হামলা করতে যাবে। ঠিক কিনা ভাইরা আমার? আজকে দুবাই তাদের সাথে চুক্তি করেছে গোপনে, পঞ্চাশ হাজার পর্যটক নারী পুরুষ ইহুদিরা দুবাইতে গিয়ে সফর করছে। বলেন না নাউজুবিল্লাহ। আজকে মুসলমানরা মার খাবে তাদের এই সকল চরিত্রের কারণে, কিন্তু ইনশাআল্লাহ আল্লাহ রাসূলের হাদিস, এই মুসলমানরাই বিজয় হবে, সংখ্যায় কম হোক এই মুসলমানরাই বিজয়। একদিন এই জেরুজালেম থেকে, মসজিদুল আকসা থেকে, যেখানে অনেক নবী বাইতুল মসজিদুল হারাম প্রতিষ্ঠা চল্লিশ বছর পর আদম আলাইহিস সালাম মসজিদুল আকসা প্রতিষ্ঠা করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পুনর্নির্মাণ করেছেন, ইয়াকুব আলাইহিস সালাম করেছেন, আপনার এমনিভাবে দাউদ আলাইহিস সালাম মসজিদুল আকসাকে পুনর্নির্মাণ করেছেন, দাউদ আলাইহিস সালামের সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম মসজিদুল আকসা পুনর্নির্মাণ করেছেন। এভাবে করে অসংখ্য নবী এই মসজিদুল আকসায় হাত দিয়েছেন, তাদের হাতের ছোঁয়া প্রতিটি মসজিদুল আকসার ইটের মধ্যে আছে। এবং শুধু তাই না, এই বিশ্বের সর্বশ্রেষ্ঠ শান্তির দূত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা রাহমাতুল লিল আলামিন যে মসজিদ থেকে আল্লাহর কাছে সাক্ষাতে মেরাজে ঊর্ধ্ব আকাশে গিয়েছেন আল্লাহর দিদার লাভের জন্য, এবং এই মসজিদুল আকসাতে রাসূলের ইমামতির মাধ্যমে এই দুনিয়ার জমিনে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল যারা মুসল্লি হয়েছেন, আর আমাদের রাসূল ইমাম হয়ে ইমামতি করে দুই রাকাত নামাজ আদায় করেছেন, সেই জায়গা কখনো ইহুদিরা দখল করতে রাখে রাখতে পারবে না। এই ইহুদিদের থেকেই পরবর্তী যে কিয়ামতের আলামত দাজ্জাল বের হবে, তারা দাজ্জালকে নিয়ে তারা বিভিন্ন দেশ ধ্বংস করতে চাইবে, কিন্তু পারবে না। ইমাম মাহাদি আসবে, ঈসা আলাইহিস সালাম আগমন করবে। এই ইহুদিরা যত কিছু করুক, জালেম করুক, তাদের থেকে এখনই শিক্ষা নেওয়া উচিত। ফেরাউনকে, ফেরাউন বলেছিল এই নদীর অধিপতি আমি, এই নদীর মালিক আমি। নদীকে বলেছিল স্বীকার করতে, তাকে সৃষ্টিকর্তা হিসাবে, অধিপতি হিসাবে, কিন্তু আল্লাহ ফেরাউনকে নদীর ভিতরে ডুবিয়ে মেরেছেন। আর ফেরাউন যখন নদীতে ডুবছে, মুসা আলাইহিস সালামের বিভিন্ন উম্মতকে সে যখন চাকর বানিয়েছিল, তখন সে বলছে, না আমি একথা বলিনি, আমি তোমাদের মতো, তোমরা যেই যাকে মালিক বানাও আমি তাকে মালিক বানাই, আমি সলিহিনদের অন্তর্ভুক্ত। আল্লাহ তার সে কথা তখন শুনে নেই, কোরআনে বলা হচ্ছে তাকে আল্লাহ ডুবিয়ে মেরেছে। এখনো তাকে মিশরের জাতীয় জাদুঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এই সকল জালেম, কাফের, মুশরিক এবং এই সকল সন্ত্রাসীদেরকে শিক্ষা দেওয়ার জন্য এখনো কিয়ামত পর্যন্ত তার লাশ বডিটা দুনিয়ার জমিনে রেখে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কারুন ফেরাউনের যে সেনাপতি ছিল তাকেও আল্লাহ শিক্ষা দিয়েছিল, সে মানুষের উপরে জুলুম নির্যাতন করতে স্বর্ণ অলংকার নিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনটাকে ফাঁক করে তার স্বর্ণ, তার প্রাসাদ সহ তাকে সহ আল্লাহ জমিনের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ আসমান থেকে সব দেখছে, কিন্তু আমাদের কিছু দায়িত্ব আছে, আমাদেরও কিছু কর্তব্য আছে। আমরা ইসরায়েলি পণ্যকে অবশ্যই বয়কট করতে হবে। Pepsi, pay AP pay save Israel, এই পূর্ণরূপ প্রত্যেকটা টাকা আপনি ইসরায়েলকে রক্ষার্থে আপনি ব্যয় করুন। এই পেপসির পূর্ণরূপ যতটুকু আমি জানি, আমার সূত্রে যতটুকু পাওয়া, এভাবে ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ফিলিস্তিনের মুসলমানদের জন্য আল্লাহ দরবারে কান্না করে দোয়া করতে হবে। তারা আমাদের ভাই, তারা আমাদের মা, তারা আমাদের বাবা, তারা আমাদের ভাই বোন, তাদেরকে এভাবে হত্যা করছে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। এটা আমাদের ইমানি দায়িত্ব, যতটুকু পাই তাদের জন্য আমাদের দোয়া করতে হবে, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ পাক আমাদের ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করুক, তাদের জান মাল ইজ্জত আবরু আল্লাহ পাক হেফাজত করুক। এ সকল জালেমদেরকে ধ্বংস করার জন্য আমরা সব ভাই দোয়া করি। আল্লাহ পাক আরেকজন সালাউদ্দিন আইয়ুবী দুনিয়ার জমিনে পয়দা করে দেন, বলেন না আমিন। আল্লাহ পাক সালাউদ্দিন আইয়ুবী হযরত সুলাইমান আলাইহিস সালামের মতো আরেকজন হাদি, দ্বীনের হাদি প্রেরণ করে এই সকল ইহুদি থেকে দাঁত ভাঙা জবাব দেওয়ার তৌফিক দান করুন। মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, মুসলিম রাষ্ট্রগুলোকে হেদায়েত দান করুক, মুসলিম রাষ্ট্রগুলোর শাসকদের হেদায়েত দান করুক। আল্লাহ পাক আমাদের ফিলিস্তিন মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।